হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আজ 2 দিন পর আপনাদের সামনে আপডেট ভিডিও নিয়ে আসছি। তো একটু ব্যস্ততায় ছিলাম, তাই আপনাদেরকে নতুন আপডেট ভিডিও দিতে পারিনি, তো এজন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো প্রিয় ভিউয়ার্স, আজকের এই বিষয়টি কিসের উপর আপনারা হয়তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। তো প্রিয় ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি কিন্তু একদমই নতুন। তো এখনও যারা আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নতুন আপডেট ও ভিডিওগুলো পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার এই ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে ওষুধটি, তো সেটা কিন্তু এই ওষুধটির নাম হচ্ছে রেনামাইসিন পাউডার। এটা তৈরি করেছেন রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানি। তো এটার সাইজ হয়ে থাকে 100 গ্রাম এবং 500 গ্রাম এবং 1 কেজির হয়ে থাকে। তো আমার স্ক্রিনে যেটা দেখতেছেন আপনারা সেটা হলো 100 গ্রাম। তো এটার মূল্য দেওয়া আছে 100 টাকা। আপনারা কোনো পাইকারি দোকানে গেলে এটা হয়তো 90 টাকাতে পেয়ে যাবেন, আবার কোনো কোনো জায়গায় 100 টাকাই তারা বিক্রি করে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, এই ঔষধটি হচ্ছে পোলট্রি খামারিদের বহুল ব্যবহৃত একটি ঔষধ। প্রত্যেকটি খামারি ভাই ও বোন কম বেশি এই ঔষধটি আপনারা ব্যবহার করে থাকেন। তো প্রিয় ভিউয়ার্স, সাধারণত রেনামাইসিন এই ঔষধটি দুই ধরনের হয়ে থাকে। তো একটি হচ্ছে পাউডার ফর্মে হয়ে থাকে, আরেকটি হলো ট্যাবলেট। তো এই ট্যাবলেট এবং পাউডার ওষুধটির ভিতরে দুটি যদি রেনামাইসিন নাম হলেও দুইটির মধ্যে কিন্তু একটু তফাৎ আছে। তো তফাৎগুলো হলো সাধারণত পাউডারের চাইতে ট্যাবলেটের পাওয়ার বেশি হয়ে থাকে। এটা আমি আপনাদেরকে স্ক্রিনে রেনামাইসিন ট্যাবলেটটার ছবি দিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো প্রিয় ভিউয়ার্স, তো আমি কিন্তু আরেকটি কথা ভালো করে আপনাদেরকে বলে রাখি যে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ যদি আপনারা ভিডিওটি টানাটানি করে দেখেন তাহলে কিন্তু আমার ভিডিওর কথাগুলো আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো এটা কি কাজ করে থাকে এই রেনামাইসিন পাউডার, বা এটা আপনারা কেন খাওয়াবেন, হাঁস মুরগি ও কবুতরকে এটা কি কারণে খাওয়াতে পারেন আপনারা, আমি বিস্তারিত একটু আলোচনা এবং পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা যারা মুরগি লালন পালন করে থাকি, বিশেষ করে যারা আমরা দেশি মুরগি পালন করে থাকি, তো আমরা কিন্তু প্রত্যেকটা খামারি খুব বাজে একটা সমস্যার সম্মুখীন হয়ে থাকি। সেটা হলো মুরগীর চুনা পায়খানা করে। এই সমস্যাটা খুব একদমই কমন একটি ঔষধ। তো আমরা যারা খামারি ভাই ও বোন আছি, যারা খামার করে থাকি, তারা কিন্তু খুব চিন্তায় পড়ে যায় এই সমস্যাটা নিয়ে। এটা হলে কিন্তু বিশেষ মানে মারাত্মক সমস্যা হয়ে যায়। তো ইনশাল্লাহ আর টেনশন করতে হবে না। ওষুধ হলো উসিলা, আর এগুলো মানে সুস্থ করার মালিক কিন্তু আল্লাহ। তো বিশ্বাস রেখে ইনশাল্লাহ খাওয়ালে আপনারা আশা করি খুব উপকৃত হবেন। আর এই রেনামাইসিন পাউডারটা কিন্তু খুবই অত্যন্ত কার্যকরী একটা ঔষধ। পায়খানা যাবতীয় পায়খানা ধরনের যত প্রকল্প মানে সমস্যাগুলো হয়ে থাকে সেটা কিন্তু রেনামাইসিন খুব ভালো কাজ করে থাকে। তো আমি কিন্তু অ্যাডভাইস করতেছি না কোনো কোম্পানির, আমি খামারি ভাই ও বোনদের জন্য মানে পরামর্শ দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি আপনারা উপকৃত হবেন। আর যদি আপনারা আমার এই ভিডিওতে উপকৃত হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন করার থাকে, স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা নক করতে পারেন অথবা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তো আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য ও পরামর্শগুলো দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।